আজকে আমরা মার্কেটের মধ্যে কিন্তু একটা ভালো প্রফিট বুকিং দেখেছি। নিফটি বিরাশি পয়েন্ট নিচে, সেন্সেক্স তিনশো পয়েন্ট নিচে এবং ব্যাংক নিফটি একশো আটষট্টি পয়েন্ট নিচে ক্লোজিং দিয়েছে। এছাড়াও মিড ক্যাপ এবং স্মল ক্যাপ ইন্ডেক্সের দিকে যদি ফোকাস করি, সেখানে একটা ফ্ল্যাট টু নেগেটিভ ক্লোজিং পেয়েছি। তো মার্কেটের মধ্যে আজকে কেন সেলিং হয়েছে সেটা নিয়ে আলোচনা করব। এর সাথে সাথেই আগামীকাল নতুন সেশন শুরু হচ্ছে নিফ তো নিফটি ব্যাংক নিফটি কীরকম ট্রেড করতে পারি সেটা নিয়ে আলোচনা করব। এরই সাথে সাথে পাঁচটা স্টক নিয়ে ডিসকাস করব, যে স্টকগুলোয় আপনারা আমার ভিউ জানতে চেয়েছেন। তো চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। আমি নিরুপমা, shareshekho চ্যানেলের পক্ষ থেকে সকল ভিউয়ার্সের স্বাগত জানাই। আর চ্যানেলে যদি ফার্স্ট টাইম ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে যাবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। তো আজকে আমরা মার্কেটের মধ্যে নিফটিকে দেখলাম, নিফটি হাই যেটা করেছিল চব্বিশ হাজার তিনশো সাতচল্লিশ, সেখান থেকে একটা ভালো প্রফিট বুকিং আসে এবং নিফটির লো যেটা তৈরি করলো চব্বিশ হাজার দুশো ষোলো, অর্থাৎ চব্বিশ হাজার দুশোর কাছে কিন্তু নিফটির সাপোর্ট নিয়ে আমরা ক্লোজিং টাইমে ক্লোজ পেলাম চব্বিশ হাজার দুশো ছেচল্লিশেতে। তো আজকে নিফটির মধ্যে এই যে সেলিংটা আমরা দেখলাম তার কারণ এফআইসরা বিগত কয়েকদিন ধরেই কিন্তু তাদের ট্রেডের ভলিউমটা কমিয়ে দিয়েছে। আর তার সাথে সাথে আমরা যদি গ্লোবাল মার্কেটের দিকে ফোকাস করি, গতকাল রাত্রে ডাউন জোনের মধ্যে আমরা একটা আপসাইড দেখেছিলাম, কিন্তু আজকে ইউএস মার্কেটের যে ডাউন জোনের ফিউচার মানে একটা ভালো সেলিংয়ের মধ্যেই ট্রেড করছে, যেটা হচ্ছে তিনশো পয়েন্ট নিচে ট্রেড করছে। এছাড়াও ইউরোপ মার্কেট প্রায় ওয়ান পার্সেন্ট নিচে ট্রেড করছে। এরই সাথে আজকে এফএমসিজি সেক্টরের দিগ্গজ কোম্পানি এইচইউএল এর রেজাল্ট এসছে, কিন্তু সেই রেজাল্ট মানে সফট রেজাল্ট এসছে এবং গাইডেন্স ঠিকঠাক মনে হচ্ছে না বলে মার্কেটের কিন্তু একটা সেলিং আমরা এইচইউএল এর মধ্যেও দেখেছি। এছাড়াও আজকে ছিল নিফটির মান্থলি এক্সপায়ারি, তার জন্য কিন্তু আমরা যাদের ভালো প্রফিট ছিল তারা এখানে সেল করেছে। তো এইসব বিভিন্ন কারণের জন্য আমরা আজকে মার্কেটের মধ্যে ভালো সেলিং দেখতে পেলাম। তো আগামীকাল নতুন সেশন শুরু হচ্ছে, তো নিফটি কীরকম ট্রেড করবে সেটা নিয়ে আলোচনা করব। নিফটির এখন স্ট্রং সাপোর্ট হচ্ছে চব্বিশ হাজার পঁচাত্তর থেকে চব্বিশ হাজার একশো পঁচাত্তর। যদি নিফটি চব্বিশ হাজারের লেভেলকে ব্রেক করে তবেই কিন্তু নিফটির মধ্যে আমরা ভালো সেলিং দেখতে পেতে পারি, নাহলে যতক্ষণ নিফটি এই তার সাপোর্ট লেভেলের ওপরে থাকবে ততক্ষণ কিন্তু নিফটিকে আমরা ভালো আপসাইড দেখতে পেতে পারি। আর বড় মুভমেন্ট কখন আসবে? যখন যদি নিফটি চব্বিশ হাজার তিনশো ষাটের ওপর ট্রেড করে সাস্টেন করতে পারি, তাহলে কিন্তু নিফটির মধ্যে আমরা আবার ভালো আপসাইড দেখতে পেতে পারি, যেটা ওপরের দিকে চব্বিশ হাজার চারশো পঁচাত্তর থেকে চব্বিশ হাজার পাঁচশো পর্যন্ত যেতে পারে। এটা গেল নিফটি নিয়ে আলোচনা করলাম। এবারে আসছি bank Nifty. Bank Nifty close দিয়েছে পঞ্চান্ন হাজার দুশো একে। তো ব্যাংক নিফটি যদি পঞ্চান্ন হাজারের নিচে ট্রেড করে তাহলে কিন্তু ভালো সেলিং আসার সম্ভাবনা রয়েছে। আর ওপরের দিকে যদি ব্যাংক নিফটি পঞ্চান্ন হাজার ছশো পঁচিশের ওপর ট্রেড করতে থাকে, তাহলে ওপরের দিকে আমরা ব্যাংক নিফটিকে পঞ্চান্ন হাজার নশো পঞ্চাশ থেকে ছাপ্পান্ন হাজার পর্যন্ত একটা আপসাইড দেখতে পেতে পারি। তো মোটামুটি এটা গেল নিফটি এবং ব্যাংক নিফটি নিয়ে আলোচনা করলাম। এবারে আসছি যে পাঁচটা স্টক নিয়ে আপনারা আমার ভিউ জানতে চেয়েছেন সেই সব স্টকগুলো নিয়ে আলোচনা করব। ফার্স্ট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে কাজারিয়া সিমেন্ট লিমিটেড। স্টকের কারেন্ট প্রাইস চলছে আটশো সতেরো টাকা। স্টকটা তার সর্বোচ্চ হাই পনেরোশো আটাত্তর থেকে প্রায় ফিফটি পার্সেন্ট ডিক্লাইন দেখিয়ে দিয়েছে। স্টকটা এখন তার লোয়ার লেভেলের কাছে ট্রেড করছে। স্টকের জন্য যেটা স্ট্রং সাপোর্ট রয়েছে সেটা সাতশো সত্তর টাকা। এটা একটা ইন্ডিয়ার লার্জেস্ট কোম্পানি। এরা ম্যানুফ্যাকচারিং করে সেরামিক এবং ভাইট্রিফাইড টাইলস, আর এরা পৃথিবীর মধ্যে কিন্তু এইট লার্জেস্ট পজিশনে রয়েছে। এটা একটা মিড ক্যাপ কোম্পানি। এদের মার্কেট ক্যাপিটালাইজেশন তেরো হাজার করোড়ের ওপর। কারেন্ট পি চলছে থার্টি সেভেনের কাছে। আরওসি হচ্ছে twenty one point two percent, R O E হচ্ছে সিক্সটিন পয়েন্ট এইট পার্সেন্ট। এই কোম্পানি কিন্তু হেলদি ডিভিডেন্ড পে করে। এই কোম্পানির সেলস এবং নেট প্রফিট যদি ইয়ারলি দেখি সেখানে ভালো গ্রোথ হচ্ছে। ক্যাশ ফ্লো পজিটিভে ট্রেড করছে। মার্চ দু হাজার চব্বিশে এদের ক্যাশ ফ্লো ছিল এইটটি এইট করোড়। এই কোম্পানিতে প্রোমোটারের হোল্ডিং আছে forty seven point four nine percent, এফআইসদের আছে fifteen point seven nine percent. তো এফআইসটা কিন্তু তাদের বেশ কিছুটা পজিশন কমিয়েছে। ডিআইসের পজিশন আছে twenty seven point six eight percent, ডিআইসরা তাদের পজিশন বাড়িয়েছে। পাবলিকের কাছে হোল্ডিং আছে nine point zero eight percent. তো কোম্পানি ফান্ডামেন্টালি কিন্তু ঠিকঠাকই আছে, যেহেতু মিড ক্যাপ স্টক তার জন্যই আমরা এতটা সেলিং দেখেছি। যদি স্টকের মধ্যে সাপোর্টটা ঠিকঠাক মেনটেন করতে পারে, অর্থাৎ সাতশো সত্তর টাকা যে সাপোর্ট রয়েছে সেটা যদি মেনটেন করতে পারে, তাহলে স্টকটাকে আমরা ওপরের দিকে বারোশো টাকা পর্যন্ত আপসাইড দেখতে পেতে পারি।
নেক্সট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে আরবিএল ব্যাংক। এই স্টকের কারেন্ট প্রাইস চলছে একশো আটানব্বই টাকা। আজকে প্রায় স্টকটা three point seven eight percent rally দেখিয়েছে। তো ব্যাংক নিফটি এখন একটা ভালো আপ ট্রেন্ডে চলছে বলে আমরা এসব মিড ক্যাপ স্টকের মধ্যেও ভালো আপমুভ দেখতে পাচ্ছি। এই স্টকটা তার লোয়ার লেভেল অর্থাৎ একশো চল্লিশ টাকা থেকে অলরেডি ফিফটি পার্সেন্টের মতন র্যালি দেখিয়ে দিয়েছে। যদি এই স্টকটা দুশো দু টাকার ওপর সাস্টেন করে দু একটা ক্লোজিং দিতে পারে, তাহলে কিন্তু স্টকটা ওপরের দিকে দুশো ষাট থেকে তিনশো টাকা পর্যন্ত একটা আপসাইড মুভ দেখাতে পারে। নেক্সট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে চম্বল ফার্টিলাইজার। এই স্টকের কারেন্ট প্রাইস চলছে ছশো অষ্টআশি টাকা। এই স্টকটা আজকে একটা ফ্ল্যাট টু নেগেটিভ নোটে ক্লোজ দিয়েছে। তো এই স্টকটা এখন একটা ভালো আপ ট্রেন্ডের মধ্যে চলছে। এখন স্টকের এই স্টকটায় আমরা মার্চ দু হাজার পঁচিশে দেখেছিলাম পাঁচশো সত্তর টাকার কাছে একটা ব্রেকআউট দিয়েছিল এবং সেখান থেকে স্টকটাকে আমরা দেখলাম টোয়েন্টি ওয়ান পার্সেন্ট একটা আপসাইড দেখিয়েছে। তার যে ব্রেকআউট লেভেল থেকে অর্থাৎ পাঁচশো সত্তর থেকে একটা ভালো আপসাইড দেখিয়েছে। দেখা যাক স্টকটা ওপরের দিকে আর কতটা মুভ করতে পারে। তো স্টকের জন্য যেটা এখন ইম্পর্টেন্ট লেভেল সেটা হচ্ছে ছশো আটত্রিশ টাকা। যতক্ষণ এই ছশো আটত্রিশ টাকার ওপরে থাকবে ততক্ষণ কিন্তু স্টকটার মধ্যে ভালো আপসাইড দেখতে পেতে পারি। আর যদি এই ছশো আটত্রিশ টাকাকে ব্রেক করে তাহলে নিচের দিকে আমরা আবার পাঁচশো সত্তর টাকার কাছে চলে আসতে পারি। নেক্সট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে মণপ্পুরম ফাইন্যান্স। তো এই স্টকটা কারেন্ট প্রাইস চলছে দুশো আঠাশ টাকা কাছাকাছি। তো যেহেতু এটা ফাইন্যান্স সেক্টরে বিলং করে, এই স্টকের মধ্যে কিন্তু আমরা আগেই ভালো একটা আপসাইড দেখেছি। এখন স্টকটার মধ্যে একটু প্রফিট বুকিং হচ্ছে। এই স্টকটা তার দুশো তিরিশের যে লেভেলটা সেখানে ব্রেকআউট দিয়ে ওপরের দিকে দুশো ছেচল্লিশ টাকা পর্যন্ত একটা আপসাইড দেখিয়েছে। কিন্তু স্টকের মধ্যে ব্রেকআউট এলেও আমরা কিন্তু সেরকম মানে একটা ভালো আপসাইড এখনো দেখতে পাইনি। তো হয়তো স্টকটা এখন এখানে বেশ কিছুদিন একটা কনসলিডেশনের মধ্যে থাকতে পারে। যদি স্টকের জন্য যেটা এখন ইম্পর্টেন্ট লেভেল অর্থাৎ যে রেঞ্জটার কথা বলছি দুশো সতেরো থেকে দুশো কুড়ি, এই লেভেলটা যদি মেনটেন করতে পারে তবেই কিন্তু স্টকে আমরা নতুন হাই দেখতে পেতে পারি। আর না হলে যদি দুশো সতেরো টাকা ব্রেক করে তাহলে কিন্তু স্টকটার মধ্যে ভালো সেলিং আসতে পারে। লাস্ট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে এইচডিএফসি ব্যাংক। স্টকের কারেন্ট প্রাইস চলছে উনিশশো সতেরো টাকা। তো গতকাল আমরা দেখেছি স্টকটা উনিশশো আটাত্তর টাকা সর্বোচ্চ হাই তৈরি করেছে, সেখান থেকেই আমরা একটা ভালো প্রফিট বুকিং এই স্টকের মধ্যে দেখতে পেয়েছি।
তো আমার ভিউয়ার্স জানতে চেয়েছেন এই স্টকটা হোল্ড করবেন না সেল করবেন। দেখুন, আমার মতে যদি আপনার ফান্ডের প্রয়োজন না থাকে তাহলে অবশ্যই স্টকটা হোল্ড করতে হবে, কারণ এই স্টকে একটা ব্রেকআউট এসছে এবং সেই ব্রেকআউটে মিনিমাম স্টকটা হয়তো একুশশো পঞ্চাশ থেকে বাইশশো টাকা পর্যন্ত একটা আপসাইড দেখাতে পারে। স্টকে আপসাইড ভালো আসতে পারে, তার কারণ হচ্ছে এদের কোয়ার্টার ফোরের রেজাল্ট খুব ভালো এসেছে এবং বিভিন্ন ব্রোকারেজ হাউসরা এই স্টকের জন্য বাই রেটিং দিচ্ছে এবং হোল্ডিংয়ের জন্য পরামর্শ দিচ্ছে। তো আমার ভিউয়ার্স আরও একটা জিনিস জানতে চেয়েছেন যে এই স্টকে ওয়ান থেকে টু পার্সেন্ট কারেকশান আসবে কিনা, তার জন্য ওয়েট করা যাবে কিনা। দেখুন, এই ওয়ান থেকে টু পার্সেন্ট কারেকশান যে কোনো সময় যে কোনো স্টকে কিন্তু আসতে পারে, এর জন্য কিন্তু সেল করার কোনো প্রয়োজন নেই, কারণ আমরা অলরেডি স্টকটার যে হাই তৈরি করেছিল, গতকাল হাইটা তৈরি করেছিল, সেখান থেকে আজকে পর্যন্ত যদি দেখি two point five percent correction দেখে নিয়েছি। তো আমাদের ফোকাস সবসময় কিন্তু ভালো একটা টার্গেটের দিকে হওয়া উচিত, তাই স্টকটাকে আমাদের একটু পেশেন্স রেখে হোল্ড করা উচিত। তবে হ্যাঁ, আপনার অনেকটা লোয়ার লেভেল অর্থাৎ হাজার পাঁচ টাকা থেকে আপনি হোল্ড করছেন, তো অনেকটা প্রফিট রয়েছে, প্রফিটটাকেও কিন্তু আপনাকে প্রোটেক্ট করতে হবে। তার জন্য আপনি কি করবেন, অবশ্যই আপনার সাধ্য মতন থ্রি টু ফাইভ পার্সেন্টের মধ্যে একটা স্ট্রিক্টলি স্টপ লস আপনি ফলো করুন। আপনার স্টপ লস হিট হয়ে গেলে আপনি স্টক থেকে বেরিয়ে চলে আসতে পারেন। প্রফিটটা প্রোটেক্ট করাটাও কিন্তু খুবই প্রয়োজন, কারণ মার্কেটের মধ্যে এখনও আনসার্টিনিটি রয়েছে। ব্রেকআউট এলেও হয়তো সেখানে যদি খুব খুব যদি আনসার্টিনিটি মার্কেটের মধ্যে আসে, সেক্ষেত্রে হয়তো এই স্টকের মধ্যেও সেলিং আসতে পারে। তাই অবশ্যই আমাদের প্রফিটকে প্রোটেক্ট করতে হবে, তার জন্য স্ট্রিক্টলি স্টপ লসটা ফলো করতে হবে। তো মোটামুটি এইসব স্টক এবং ইন্ডেক্স নিয়ে আলোচনা করলাম। তো এই স্টকগুলো আপনারা ডিসকাস করার জন্য রিকোয়েস্ট করেছেন, তার জন্যই এখানে আলোচনা করলাম। তো এই স্টকে বা ইন্ডেক্সে কোথাও কোনো বাই রেকমেন্ডেশন নেই। যদি এই স্টকে বা ইন্ডেক্সে কোথাও কোনো পজিশন নিতে চান, তার আগে ভালো করে চার্ট অ্যানালিসিস করে নিয়ে তারপর পজিশন নেবেন। তো মোটামুটি আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।